Iran vs Israel কোন দেশের সবচেয়ে বেশি ক্ষতি হলো? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। বর্তমানে ইরান এবং ইসরায়েলের চলমান যুদ্ধে এই মুহূর্তে কোন দেশের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এমন প্রশ্ন অনেকেরই মনে ঘুরপাক খাচ্ছে। ক্ষেপণাস্ত্র ও বিমান হামলায় ফোকাস থাকায় ইরানের নাগরিক ও অবকাঠামোর বড় ধরনের ক্ষতি হয়েছে নাকি ইসরায়েলের বড় ধরনের ক্ষতি হয়েছে? তো এ বিষয়ে জানতে শুরুতে কিছুটা হিসাব জেনে নেওয়া যাক। প্রথমে ইরানের কত ক্ষতি হলো? ইরানে মৃতের সংখ্যা রাষ্ট্রীয়ভাবে দুইশো চব্বিশ জন থেকে চারশত আট জন, আহতের সংখ্যা পাঁচশো প্লাস এবং ইরানে অন্যান্য ক্ষতির পরিমাণ যেমন তেহরানের সাংস্কৃতিক ও সামাজিক স্থাপনায় ব্যাপক ধ্বংস, গুরুত্বপূর্ণ সাব ইনফ্রাস্ট্রাকচার ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে ইসরায়েলে মাত্র চব্বিশ জন নিহত হয়েছে এবং আহত হয়েছে ছয়শো প্লাস এবং অন্যান্য ক্ষতির মধ্যে রয়েছে আবাসিক এলাকা, কিছু স্কুল, কিছু মার্কেট, কিছু অস্থায়ী অবকাঠামো। পর্যালোচনা করলে দেখা যায় ইরানের মৃত্যুর সংখ্যা এবং বেসামরিক মানুষের উপর প্রভাব উভয়ই উচ্চ। ক্ষতিগ্রস্ত লোকসংখ্যা, বাস্তুতন্ত্র, নিরাপত্তা অবকাঠামো এবং গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা অথবা পরমাণু স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অন্যদিকে ইসরায়েলের নিহত এবং আহত রয়েছে অনেক সংখ্যাই কম, যদিও সেখানেও কিন্তু অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে এবং নাগরিক জীবন বিঘ্নিত হয়েছে। অতএব পরিসংখ্যান ও নজির বিশ্লেষণ করলে দেখা যায় এই মুহূর্তে সবচেয়ে বেশি এবং প্রকট ক্ষতির শিকার হচ্ছে ইরান, কারণ ইরানের প্রতিবেশী মুসলিম দেশগুলো ইরানের শত্রু হয়ে বিরাজ করছে। তারা ইরানকে কোনোভাবেই সহায়তা করছে না, বরং তারা এই মুহূর্তে ইসরায়েলকেই সহায়তা করছে, যার কারণে ইরান সবচেয়ে বেশি হুমকির মুখে পড়ছে। প্রিয় বন্ধুরা, এ ছিল এই মুহূর্তে সর্বশেষ আপডেট খবর। পরবর্তী আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।